আজ বছরের প্রথম দিন, আজ পয়লা বৈশাখ। তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার থেকে যারা বয়সে বড় তাদেরকে জানাই প্রণাম, আর যারা আমার থেকে ছোট তাদেরকে জানাই অনেক ভালোবাসা। সকলের নতুন বছর খুব ভালো কাটুক, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আর সবার মনস্কামনা পূরণ হোক। আজ সকালবেলা ঘুম থেকে উঠে স্নান ধান করে নিয়েছি, একটা নতুন নাইটি পরেছি। পয়লা বৈশাখের দিন স্নান করে উঠেই একটা নতুন জামা না পরলে ভালোই লাগে না। তারপরে আমি দেখো বিছানাতেও একটা নতুন বেডশিট পাতলাম। আজ পয়লা বৈশাখ, নিজে নতুন পরবো ভাবলাম বিছানাতেও একটা নতুন চাদর পাতি, সেই viral বেডশিটটা নিয়েছি। তো তারপরে দেখো বাড়ির অনেক কাজকর্ম ছিল, সব করে রেডি হয়ে নিলাম। একটা নতুন শাড়ি পরলাম, যাব হচ্ছে মন্দিরে মহামায়াপাটে। আজ পুজো দিয়ে বছরের প্রথম দিনটা শুরু করব।
জামা কাপড় না থাকলে বোঝা যায় মানুষ, তাহলে পরে না আমি পারবো, তাহলে মানুষ পুরানো পরে বোঝা যায়।
এইগুলা
মানুষের জামা কাপড় থাকতো মানুষকে পয়লা বৈশাখে পুরানো জামা কাপড় পরে।
পুরান বউ নিয়ে পয়লা বৈশাখে ঘুরতে পারি, তাহলে পুরান জামা কাপড় পরলে কি দোষ? একটা নতুন বউ দাও।
এই যে আমার শাশুড়ি আমার বর দুইজনেরই পয়লা বৈশাখ লাগে নাই, জামা কাপড় নতুন থাকতো এরা কেউ পরবে না। আমার পয়লা বৈশাখ লাগছে, আমি সাজছি, আমার পয়লা বৈশাখ, ওদের কারণ না।
পুরান বউ নিয়ে ঘুরতেছি, অতই যদি আমার মধ্যে ইসে থাকে তাহলে একটা নতুন বউ দাও আমাকে, তাহলে দেখানো তো দরকার।
ওই যে পয়লা বৈশাখ পায়ে লাগছে ওর নতুন জুতা, কারণ স্যান্ডো নতুন
ভালো জামা কাপড় থাকতে আমি সব নতুন বলে পরে পরে নষ্ট করবো কেন?
ঠিক
বাচ্চা আছি এখনো, পয়লা বৈশাখে নতুন জামা পরতে হবে, বুড়া হয়ে গেলাম।
লাঠি নিয়ে হাঁটো।
চলো, নতুন বউ দেওয়ার বেলা নেই, নতুন পুরান বউ নিয়ে নতুন জামা পরে ঘুরবো, এটা কি আহাম্মক নাকি আমি?
তা এখন যাচ্ছি হচ্ছে আমরা মন্দিরে, মানে মহামায়া পাটে যাব। রেডি হলাম, নতুন আমি একটা শাড়ি পরলাম, আর আমার বাড়িতে বাকিরা কেউ নতুন পরবে না, এই নিয়ে রীতিমতো এক যুদ্ধ হলো সকালবেলা আমার সাথে। তা যাই হোক, আমি সাজতে ভালোবাসি, আমি সাজি। এখন যাবো হচ্ছে মহামায়া পাটে, একটু শিববাড়ি হয়ে তারপর হচ্ছে বাড়ি এসে রান্না বান্না করবো। এখন শুধু ভাতটা করে রেখে যাচ্ছি।
subho nababarsha.
আমার বাড়ির থেকে যেখানেই বেরোই না কেন, মানে গেট থেকে বেরোনো মানে মাথায় হেলমেট দিতে লাগে, কী যে বিরক্তিকর সেজে গুজেও হেলমেট। কারণ ওই যে গলিটা দেখছো, এটা মানে রোড, এই গলি থেকে বেরোলেই আমাদের রোড মেন, একদম চৌপথি থেকে শুরু করে সমস্ত ট্রাফিক সব এখানেই বসে, আর মানে ধরবেই দুটো হেলমেট না পরলে, দুজনকেই পরতে লাগবে, খুব বিরক্তিকর।
আজ মুডটা খারাপ করব না ভাবলেও সকাল থেকে মুডটা খারাপ হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে তোমাদের দাদাভাই নতুন জামা কাপড় পরবে না পয়লা বৈশাখের দিনেও, তা নিয়ে একরকম আমার সাথে যুদ্ধ হয়ে গেল। ওই যে বলল নতুন বউ দেবে না, পুরনো বউ নিয়ে যদি পয়লা বৈশাখে ঘুরতে হয় তাহলে নতুন জামা পরে করবোটা কি? ওর কথা শোনো তোমরা। তারপরে দেখো কালী মন্দিরে চলে এসেছি, এখানে এখনও পুজো হয়নি। তো এখানে হচ্ছে মিষ্টি দিয়ে নামগোত্র দিয়ে তারপর বাবার মাথায় জল ঢেলে তারপরে যাব হচ্ছে মহামায়া পাটে। প্রত্যেক বছরই আজকের দিনটা এভাবেই শুরু করি। আর হ্যাঁ, আমি সাজতে গুজতে ভালোবাসি, আমি সব কিছু করতে ভালোবাসি, তো সেই জন্য আমার পয়লা বৈশাখ লেগেছে আমি বলছি, কারণ আমি নতুন জামা কাপড় পরে বেরিয়েছি, তোমরা দেখতেই পারছো। আর ও পরে বেরোয়নি, কি করব বলো, কিছু করার নেই, যার যেটা আর কি পছন্দ ইচ্ছা, নিজের মন মতো করে আর কি সব কিছু তো হয় না। তো সেরকমই না আমার বর নতুন কিছু পরেছে, না আমার শাশুড়ি মা পরেছে, ঘর ভর্তি সব নতুন জিনিসপত্র এভাবেই ওদের জমতে থাকে। আর আমি আমার ঘরে নতুন জিনিস আমি থাকতেই দিই না, আমি যত তাড়াতাড়ি পারি পরে ফেলি। তারপরে ওখান থেকে এলাম মহামায়া পাটে। প্রত্যেক বছর আজকের দিনে মহামায়া পাটে প্রচুর ভিড় হয়, মানে দিনহাটার 90% মানুষই যারা হিন্দু আর কি, তো তারা আজকের দিনটা মহামায়া পাট থেকেই শুরু করে মাকে প্রণাম করে। আর এই যে এখানে দেখছো, এখানে হচ্ছে মা মহামায়ার আছে, মানে মাটির নিচে পাওয়া কিন্তু। তো যাই হোক, অনেক পুরনো মন্দির এটা, এর আগেও তোমাদেরকে গল্প মানে বলেছিলাম।
তো পুজো দেওয়া হলো, এবারে যাই বাড়ি। প্রচুর ভিড় আজকে।
তারপর ওখান থেকে বাড়ি এসে রান্না বান্না যা থাকে কাজকর্ম সবটাই হলো। আজ মঙ্গলবার, তো সেই জন্য নিরামিষই হয়েছে। আর তারপরে দেখো বিকেলবেলা বেরিয়েছি ঘুরতে, আমি ও আর ওদিকে হচ্ছে সীমা, সীমার বর আর আমাদের টুঙ্কু। তা আমরা হচ্ছে পাঁচজনে বেরিয়েছি ঘুরতে। কোথায় যাব কোথায় যাব করতে করতে যাচ্ছি হচ্ছে গবরাছড়া। তো সেরকম কোনো প্ল্যানিং করে আমাদের বের হওয়া না, ওই হুটহাট বেরোনো, জাস্ট ফোন করলো চল বেরোই চল বেরোই, এরকম আর কি। আমাদের প্ল্যানিং করে না কোনো কিছুই ভালো মতো হয় না। তো বিকেলবেলাও বেরিয়েছি একটা নতুন জামা পরে। আমি সারাদিনে আজকে সবই নতুন পরেছি। তো যাই হোক, ওই আবার হেলমেটটা পরতে হলো। আর চারপাশে দেখো ভুট্টার ক্ষেত, গ্রামের সৌন্দর্য দেখতে কি ভালো লাগে না। এটা একটু গ্রামের দিকে যেখানে যাচ্ছি গবরাছড়া, যারা দিনহাটায় থাকো তারা তো জানবেই। তো জায়গাটা বেশ সুন্দর, ভালো লাগে, একদম খুব সুন্দর পরিবেশ আর কি। তো সেখানেই গেলাম, আর কোথায় যাব ঘুরতে। তো এই যে দুজনেই দেখো হেলমেট পরেছি, কি যে বিরক্তিকর এই জিনিসটা, কি আর বলি।
তো চলো যাই, তোমাদেরকেও একটু দেখিয়ে আনি। আর চারপাশে সবুজ আর সবুজ, দেখলে মন প্রাণ শান্তি হয়ে যায়। গ্রামের সৌন্দর্যটাই আলাদা, তাই না? আমরা যতই শহরে থাকি না কেন, শহরের কোলাহল থেকে একটু বাইরে বেরিয়ে এসে এরকম পরিবেশে বেশ ভালোই লাগে।
হচ্ছে গোবরা ছড়াতে। এই যে আমার উনি ধ্যানে বসবে এখন।
Hello.
আর এই যে আসছে আমাদের কুড়ায় পাওয়া মেয়েটাকে নিয়েও আসছি আর কি। এই যে কুড়ায় পাওয়ার মেয়েটার মা বাবা, নকল মা বাবা।
Hello guys.
আস্তে আস্তে এতটা দেরি হয়ে গেল না, কিচ্ছু করা হয়নি। দাঁড়া দিচ্ছি।
Hello guys.
তো যেহেতু অন্ধকারই হয়ে যাচ্ছে, বেশিক্ষণ আর থাকা যাবে না।
Hello. Hello.
তোর হ্যালো সবাই শুনছে, এবার সবাই তোকে বাই বলে দিছে।
Bye.
তো কোথায় যাব কোথায় যাব, আমাদের এখানে যা যা ওইখানে। তা আসলাম হচ্ছে গবড়াছড়ায়, আর একদম মানে হুটহাট প্ল্যানিং, সারাদিনে কোনো ঠিকঠাক ভিডিও কিচ্ছু নেই। দাঁড়া ওখানে তুলে দিচ্ছি, হুটহাট চলে আসলাম। শহরের মানুষ গ্রামে আসলে যা হয় সেটা হচ্ছে আমরা এখন ভুট্টা চুরি করবো। চুরি না বলছি আমরা, আমার জন্য নিস।
হ্যাঁ, অবশ্যই।
এই যে এই যে এই যে এই যে সীমা, চ চ সীমা চ, এত।
ভুট্টা নিয়ে তারপর ফেরার পথে, তো ভুট্টা কিন্তু আমরা চুরি করিনি, ওখান থেকে বলেই নিয়েছি, ওনারাই আরও বললো যে গিয়ে নাও। তো তারপরে দেখো এলাম হচ্ছে আমরা রাধাকৃষ্ণতে, মিষ্টির দোকান। তো এখানে একটা ভালো খোঁজ দেই তোমাদেরকে। তো যারা আজকে ভেজ খাও বা ভেজ যে দিনগুলো খাও, তোমরা এখানে আসতে পারো। একদম পিওর ভেজ, মানে উইদাউট পেঁয়াজ রসুন আর কি। তোমরা এখানে দই বড়া, দই ফুচকা, তারপর হচ্ছে পাপড়ি চাট সব পেয়ে যাবে। জিনিসগুলো খুব ভালো টেস্টি কিন্তু। আমি নিয়েছিলাম পাপড়ি চাট, তো খুবই ভালো ছিল। তো নিরামিষ দিনে এগুলো তোমরা কিন্তু খেতে পারো, তোমরা কিন্তু গিয়ে একবার ট্রাই করে দেখতে পারো। আমি সিঙ্গারা নিয়েছিলাম আর হচ্ছে পাপড়ি চাট নিয়েছিলাম, বেশ মানে টেস্টি ছিল, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এইভাবেই আমাদের পয়লা বৈশাখ কাটলো। আমাদের দুজনের কাটানো বিয়ের পরে পঞ্চম পয়লা বৈশাখ এটা বলতে পারো। তো এইভাবেই যাতে আমরা ভালো থাকতে পারি, তোমরাও ভালো থেকো। চলো দেখা হবে পরের ব্লগে। টাটা।